জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। মার্কা কি? আরে মার্কাটা কি? আরে মার্কা কি? আরো জোরে। ওই কোন প্রতীক? ও পোলাপাইন রাস্তাঘাটে এইবারে যাবে বলে সব উঠেছে একই সুরে, সবাই বলে, যুবক বলে, ভাইয়ে বলে, ভাবি বলে, ফেরদৌস ভাইয়ের পাঁচ তারিখে সন্ধ্যাবেলা ফেরদৌস ভাইয়ের।
ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতির সংস্কৃতির পাদপীঠ আমাদের প্রিয় নবীনগর উপজেলা। এই নবীনগর উপজেলার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আগামী পাঁচই জুন আমার প্রতীক ঘোড়া প্রতীকের সমর্থনে আজকে সারা নবীনগর প্রত্যেকটি বাজার দোকানে যে প্রচার গণসংযোগ হয়েছে, সেই জন্য আমি আমার কর্মী সমর্থক নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। সাথে সাথে আমি বলতে চাই, ইতিহাস ঐতিহ্যের নবীনগর, এই নবী নবীনগরকে সমৃদ্ধ করতে, এই নবীনগরকে একটি ভালোবাসার উপজেলা উপহার দিতে, এই নবীনগরকে একটি শিক্ষা বান্ধব, জনবান্ধব, উন্নয়নমুখী উপজেলা পরিষদ উপহার দিতে আমি আগামী পাঁচ তারিখের নির্বাচনে ঘোড়া মার্কা প্রতীকের প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি আমার প্রিয় নবীনগরবাসীর কাছে আকুতি করছি, বিনতি করছি যে আপনারা উন্নয়নের পাশে থাকবেন, আপনারা সংস্কারের পাশে থাকবেন, আপনারা আধুনিক নবীনগরের পাশে থাকবেন, আপনারা স্মার্ট নবীনগরের পাশে থাকবেন। মানবিক এক নবীনগর গঠন করার লক্ষ্যে আমি লড়াই করে যাচ্ছি। ইনশাল্লাহ ইতিমধ্যে গোটা নবীনগরে আমার প্রতীক ঘোড়া মার্কার সমর্থনে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে এবং জনগণ ঐক্যবদ্ধভাবে আজকে নবীনগরের আনাচে কানাচে ঘোড়া মার্কা প্রতীকের সমর্থনে ঐক্যবদ্ধ হয়েছে। আমি আশাবাদী আগামী পাঁচ তারিখে এই নবীনগরের জনগণ ঐক্যবদ্ধ হয়ে উন্নয়নের প্রতীক এবং ভালোবাসার প্রতীক এবং একটি সুন্দর আধুনিক স্মার্ট নবীনগর গড়ার প্রতীক ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে এবং মানুষকে সেবা করার সুযোগ দেবে। আমি প্রিয় নবীনগরবাসীর উদ্দেশ্যে বলতে চাই, উপজেলা সাড়ে প্রায় সাড়ে চার লক্ষ জনগণ এবং ভোটারের এই নবীনগর, এই নবীনগরকে সমৃদ্ধ করতে, এই নবীনগরকে আধুনিক করতে, এই নবীনগর উপজেলাকে জনবান্ধব করতে আমি প্রার্থী হয়েছি। আপনারা যদি আমাকে সমর্থন করেন, ভোট দেন, তাহলে নবীনগরের অভাবনীয় উন্নয়নের রূপকার।
আমাদের প্রিয় নেতা ফয়জুর রহমান বাদল ভাইয়ের নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমি ওনার একজন উন্নয়ন সহযোগী হিসাবে কাজ করে এই নবীনগরকে আমরা এগিয়ে নিয়ে যাব। আপনারা জানেন ইতিমধ্যে আড়াই হাজার বাঞ্ছারামপুর নবীনগর শিবপুর রাধিকা মহাসড়কে আমরা সংযুক্ত হয়েছি। এই মহাসড়কে সংযুক্ত হওয়ার মধ্য দিয়ে এই নবীনগর এবং ঢাকা খুবই কাছের একটি উপজেলা, তাই এই নবীনগরের অনেক গুরুত্ব বহন করে। এই নবীনগরকে যে উন্নয়নের মহাসড়কে আমরা সংযুক্ত হয়েছি, সেই মহাসড়ককে এই মহাসড়ককে উন্নয়নের মহাসড়ককে এগিয়ে নিয়ে যেতে আমি আমার প্রিয় জনগণের কাছে সাহায্য চাই, সমর্থন চাই। আগামী পাঁচ তারিখে ঘোড়া মার্কায় ভোট চাই। আপনারা সকলে।